সর্বশেষ যে প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব, ভাই জানতে চেয়েছেন যে নভেম্বরে ডক্টর জাকির নায়েক বাংলাদেশের একটি অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন বলে জানা গেছে। তবে ঢাকায় তিনি পা রাখলেই যেন তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা করছে ভারত। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? এ বিষয়টিকে আমরা অত্যন্ত জঘন্য মানসিকতা হিসেবে দেখছি। ভারতের ভারত বাংলাদেশকে কতটা তার আশ্রিত রাজ্য হিসেবে এখনও দেখার চেষ্টা করে, ভারতীয় আধিপত্যবাদী একটি দৃষ্টিভঙ্গি হিসেবেই আমরা এটাকে চিত্রিত করতে চাই। বরং আমরা বাংলাদেশ থেকে বলতে চাই যে বাংলাদেশে হাজার হাজার মানুষের খুনি, আন্তর্জাতিকভাবে স্বীকৃত খুনি, জুলাই গণহত্যার খুনি, শাপলা চত্বর গণহত্যার খুনি, অসংখ্য অগণিত মানুষকে খুন করে ফ্যাসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছে। বাংলাদেশের আদালতের পক্ষ থেকে ওয়ারেন্টভুক্ত আসামি সে ভারতে আশ্রয় নিয়ে সেখানে সে তার কার্যক্রম পরিচালনা করছে। সেখান থেকে বাংলাদেশের অভ্যন্তরে নানা ধরনের উস্কানি প্রদান করে যাচ্ছে। সেই আসামিকে বাংলাদেশে হস্তান্তর করাটা ভারত জরুরি মনে করছে না। অথচ ডক্টর জাকির নায়েকের মতো একজন ইসলামের দাওয়াত প্রদানকারী ব্যক্তি, যাকে শুধুমাত্র ইসলামের দাওয়াত প্রদান করার অপরাধেই ভারত তার হিন্দুত্ববাদী আচরণ, সাম্প্রদায়িক আচরণের ভিত্তিতে ডক্টর জাকির নায়েকের যাবতীয় কার্যকলাপ ভারতে নিষিদ্ধ করে রেখেছে সম্পূর্ণ অন্যায়ভাবে এবং ইসলাম বিদ্বেষী মনোভাবের সূত্রে। নিজে এমন কার্যক্রম পরিচালনা করেছে নিজ দেশে ভারত, উপরন্তু মুসলিম উম্মাহ যেন তাদের এক ভাইকে তারা ইসলামের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করতে না পারে, সেই জন্য অন্য দেশের উপরেও সে আধিপত্য বিস্তার করার স্বৈরতান্ত্রিক মনোভাব দেখাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসেন, তাহলে সেই ক্ষেত্রে ভারতীয় এমন ধৃষ্টতাপূর্ণ আচরণের তীব্র প্রতিবাদ এবং তার বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করতে আমরা বাংলাদেশ সরকারকে, রাষ্ট্রকে আমরা আহ্বান জানাবো। আমরা চাই যে ডক্টর জাকির নায়েক সাহেব তিনি তার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করুন, তবে এক্ষেত্রে আলেম ওলামাদের পরামর্শ এবং মতামত নিয়ে তিনি যেন তার কার্যক্রম পরিচালনা করেন, এতে তার দাওয়াতি কার্যক্রম আরও বেশি ফলপ্রসূ হবে বলে আমরা আশাবাদী। জানতে চেয়েছেন, তিনি বলছেন যে অনেকেই বলছেন জুলাই সনদে বিসমিল্লাহ, আল্লাহর উপর আস্থা সহ ইসলামী মূল্যবোধের তেমন কিছুই নেই, মুজিবের ছবি টানানোরও বিধান আছে, ইসলামী দলগুলো এ সনদে কিভাবে স্বাক্ষর করল?
একটি গুরুত্বপূর্ণ সমকালীন রাজনৈতিক বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথমে আমাদেরকে বিষয়টা বুঝতে হবে যে জুলাই সনদের বিষয়টা আসলে কি। আমরা এই বিষয়ে প্রথমে আপনাদেরকে যেই তথ্যটি বলবো সেটি হলো যে জুলাই সনদ এটি কিন্তু সংবিধান নয়, বরং সংবিধান সহ আগামীর রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক ব্যবস্থাপনা, বাংলাদেশের রাজনীতির আগামী দিনের গতিপথ ইত্যাদি নির্ধারণের ক্ষেত্রে এটি একটি মাইল ফলক হিসাবে এবং এটি একটি ভিত্তি হিসেবে কাজ করবে, যার বিরুদ্ধে বা যার বিপরীতে যাওয়াটা আগামীর কোনো রাজনৈতিক সরকারের পক্ষে আইনগতভাবে বা সনদের বিরোধিতা করা বা সনদের বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। কাজেই প্রথম বিষয় হলো যে এখানে বিসমিল্লাহ অথবা আল্লাহর উপর আস্থা এই জাতীয় বিষয়গুলো যেগুলো সংবিধানে সন্নিবেশিত সেই বিষয়গুলোর এখানে উল্লেখ নেই এবং এই সকল বিষয়গুলো জুলাই সনদে এই প্রসঙ্গগুলো আলোচনায় আনা হয়নি। এর উল্লেখও যেমন নেই, এর বিরোধিতাও এখানে করা হয়নি। জুলাই সনদে যে সকল বিষয়গুলোতে ঐক্যমত্য কমিশনে সিদ্ধান্ত হয়েছে, ঐক্যমত্য হয়েছে, কারো কারো দ্বিমত রয়েছে, সেই সকল বিষয়গুলো এখানে সন্নিবেশিত হয়েছে। আমরা এই যে আমাদের বর্তমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত আছে, ইতিপূর্বে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের একটি ধারা এখানে সংযুক্ত ছিল, যেটি বিগত ফ্যাসিবাদী সরকার সংবিধান থেকে বিলুপ্ত করে দিয়েছে। এই জাতীয় বিষয়গুলোতে আমাদের এই স্বাক্ষরিত যে জুলাই সনদ, সেই জুলাই সনদে এই সংশ্লিষ্ট বিষয়গুলোর সবগুলো বিষয়কে এখানে আলোচনায় এজেন্ডা হিসেবে, আলোচ্য বিষয় হিসেবে অন্তর্ভুক্তই করা হয়নি। এখানে এর সাথে সংশ্লিষ্ট যে বিষয়টি জুলাই সনদে রয়েছে সেটি আমরা দেখতে পাই যে জুলাই সনদে রাষ্ট্র পরিচালনার মূলনীতি শিরোনামে যেই সপ্তম যে ধারাটি, যেটি ঐক্যমত্য কমিশনের প্রায় অনেকে ঐক্যমত হয়েছে, সেটি হলো সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে। অর্থাৎ আগে সংবিধানের মূলনীতি অংশে যা ছিল তার মধ্যে এই জাতীয় এই বিষয়গুলো পরিবর্তন হবে।
এটি হলো জুলাই সনদে অন্তর্ভুক্ত হয়েছে। আমরা এটা বিশ্বাস করি না যে জুলাই সনদ পরিপূর্ণ ইসলামী সংবিধানের ভিত্তি তৈরি করবে অথবা জুলাই সনদ পরিপূর্ণ ইসলামী মূল্যবোধের ভিত্তিতে রচিত হয়েছে, এর কোনোটাই আমরা মনে করি না, বা বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো এটা মনে করে না। এখনও বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়, সরকার ব্যবস্থাপনায় ততটা আশাও করা যায় না। তবে এখানে জুলাই সনদের মধ্যে অনেক বিষয় রয়েছে যেগুলো আগামীতে বাংলাদেশে ইসলামী রাজনীতির জন্য এবং ইসলামী বিপ্লবের জন্য এক নতুন সম্ভাবনা তৈরি করতে পারে বলে আমরা বিশ্বাস করি। তো যেমন জুলাই সনদের ভূমিকার মধ্যে দুই হাজার তেরো সালের শাপলা ট্র্যাজেডির কথা উল্লেখ রয়েছে, উনিশশো সাতচল্লিশের যে দেশ বিভাগের কথা রয়েছে, এই বিষয়গুলোকে ঐতিহাসিক ধারাবাহিকতায় সন্নিবেশ করা হয়েছে। কাজেই এই জায়গাগুলো থেকে আমরা মনে করি যে জুলাই সনদ বাংলাদেশে একটি আগামী দিনের ইসলামী রাজনীতির জন্য অনুকূল একটি আবহ তৈরি করবে। এখানে মূল যে বিষয়টিকে আমরা প্রাধান্য দিচ্ছি সেটি হলো জুলাই সনদ এটি মূলত বাহাত্তরের যে বাংলাদেশের সংবিধান ব্যবস্থাপনা, বাহাত্তরের যে রাজনৈতিক বন্দোবস্ত, তার বিকল্প একটি ব্যবস্থাপনা হিসাবে চব্বিশের বিপ্লবকে এখানে প্রাধান্য দেওয়া হবে এবং চব্বিশ পরবর্তী নতুন এক বাংলাদেশের দুয়ার উন্মোচিত হবে জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে। আমরা তাই বাহাত্তরের বন্দোবস্ত বাতিল করে জুলাই বন্দোবস্তের মাধ্যমে জুলাই বিপ্লবের ভিত্তিতে আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, যেখানে সাতচল্লিশের স্বীকৃতি থাকবে, একাত্তরের মর্যাদা থাকবে এবং চব্বিশ পরবর্তী বাংলাদেশে বিগত ফ্যাসিবাদী আমলে বাংলাদেশ এবং রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থায় অন্তর্ভুক্ত দেশবিরোধী, ইসলাম বিরোধী যাবতীয় ধারাগুলো সেখান থেকে বিলুপ্ত হবে। এইরকম একটি নতুন আশাবাদ নিয়েই মূলত জুলাই সনদে ইসলামী সংগঠনগুলো, ইসলামী দলগুলো স্বাক্ষর করেছে।